ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি স্বপ্নের ভিতরে গোশত দেখেন, মাংস দেখেন, তাহলে কি হবে? শ্রদ্ধেয় পণ্ডিত ইবনে শিরিন বলেছেন যে স্বপ্নে মাংস দেখা স্বপ্নদোষ এবং নিজের মধ্যে সর্বদা সংগঠিত দ্বন্দ্বের ইঙ্গিত দেয়, কারণ সে সর্বদা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ সে শয়তানকে অনেক ফিসফিস অনুসরণ করে এবং অনেক বড় ভুল করে। স্বপ্নে মাংস দেখার অর্থ এই যে ঈশ্বর তার জীবনকে অনেক আশীর্বাদ এবং অনেক ভালো জিনিস দিয়ে পরিপূর্ণ করে দেবেন, কোনো পরিশ্রম বা ক্লান্তি ছাড়াই, সেটি কিন্তু বলেছেন। ইবনে শিরিন আরো নিশ্চিত করেছেন যে একজন মানুষের স্বপ্নে মাংস দেখা তার ইচ্ছা পূরণের একটি ইঙ্গিত যা সে খুঁজছিল এবং পৌঁছানোর জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করে, সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে যদি অবিবাহিত মহিলা তার স্বপ্নে একটি মাংস দেখেন, তবে এটি তার জীবনের আসন্ন পিরিয়ডগুলিতে ঘটবে এবং বড় আমূলক পরিবর্তনের একটি চিহ্ন হিসেবে বিবেচিত করেছেন। কোন গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে যদি মাংস দেখে বা গোশত দেখে, তাহলে কি হবে? যদি কোনো গর্ভবতী মহিলা তার স্বপ্নে মাংসের উপস্থিতি দেখেন, তবে এটি একটি ইঙ্গিত দেয় যে তিনি এবং তার ভ্রমণ ভ্রণ কোনো স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন না যা তাকে প্রভাবিত করে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে। যখন কোনো মহিলা একটি ছোট টুকরার উপস্থিতি দেখেন তার কাছে মাংস, তাহলে এটি একটি ইঙ্গিত যে তার খুব সতর্কতা অবলম্বন করা উচিত। একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে রান্না করা মাংস দেখে, অর্থাৎ কেউ যদি স্বপ্নে রান্না করা মাংস খাইতে দেখে বা গোশত রান্না করতে দেখে গর্ভবতী মহিলার স্পেশালি, তাহলে কি হবে? মাংস দেখা সেই মহান সমস্যা এবং সংকটের সমাপ্তি সমাপ্তি বোঝায় যা তাকে সারা জীবন উদ্বেগ এবং দুঃখিত করে তুলেছিল, যা তার পুরো জীবনকে প্রভাবিত করেছিল। ব্যাখ্যার অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত আরো বলেছেন যে স্বপ্নে রান্না করা মাংস দেখা এটি ইঙ্গিত যে স্বপ্নের মালিক একটি সহজ ও কঠিন জন্মকাল অতিক্রম করবেন এবং তার সন্তানকে সুস্বাস্থ্য কল্যাণের জন্ম দেবেন। আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্ট শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, অবশ্যই আপনার কপালে যদি খারাপ কিছু থাকে অবশ্যই আল্লাহ তাআলা ভালো করে দিবেন। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি স্বপ্নের ভিতরে গোশত দেখেন, মাংস দেখেন, তাহলে কি হবে? শ্রদ্ধেয় পণ্ডিত ইবনে শিরিন বলেছেন যে স্বপ্নে মাংস দেখা স্বপ্নদোষ এবং নিজের মধ্যে সর্বদা সংগঠিত দ্বন্দ্বের ইঙ্গিত দেয়, কারণ সে সর্বদা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ সে শয়তানকে অনেক ফিসফিস অনুসরণ করে এবং অনেক বড় ভুল করে। স্বপ্নে মাংস দেখার অর্থ এই যে ঈশ্বর তার জীবনকে অনেক আশীর্বাদ এবং অনেক ভালো জিনিস দিয়ে পরিপূর্ণ করে দেবেন, কোনো পরিশ্রম বা ক্লান্তি ছাড়াই, সেটি কিন্তু বলেছেন। ইবনে শিরিন আরো নিশ্চিত করেছেন যে একজন মানুষের স্বপ্নে মাংস দেখা তার ইচ্ছা পূরণের একটি ইঙ্গিত যা সে খুঁজছিল এবং পৌঁছানোর জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করে, সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে যদি অবিবাহিত মহিলা তার স্বপ্নে একটি মাংস দেখেন, তবে এটি তার জীবনের আসন্ন পিরিয়ডগুলিতে ঘটবে এবং বড় আমূলক পরিবর্তনের একটি চিহ্ন হিসেবে বিবেচিত করেছেন। কোন গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে যদি মাংস দেখে বা গোশত দেখে, তাহলে কি হবে? যদি কোনো গর্ভবতী মহিলা তার স্বপ্নে মাংসের উপস্থিতি দেখেন, তবে এটি একটি ইঙ্গিত দেয় যে তিনি এবং তার ভ্রমণ ভ্রণ কোনো স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন না যা তাকে প্রভাবিত করে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে। যখন কোনো মহিলা একটি ছোট টুকরার উপস্থিতি দেখেন তার কাছে মাংস, তাহলে এটি একটি ইঙ্গিত যে তার খুব সতর্কতা অবলম্বন করা উচিত। একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে রান্না করা মাংস দেখে, অর্থাৎ কেউ যদি স্বপ্নে রান্না করা মাংস খাইতে দেখে বা গোশত রান্না করতে দেখে গর্ভবতী মহিলার স্পেশালি, তাহলে কি হবে?
মাংস দেখা সেই মহান সমস্যা এবং সংকটের সমাপ্তি সমাপ্তি বোঝায় যা তাকে সারা জীবন উদ্বেগ এবং দুঃখিত করে তুলেছিল, যা তার পুরো জীবনকে প্রভাবিত করেছিল। ব্যাখ্যার অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত আরো বলেছেন যে স্বপ্নে রান্না করা মাংস দেখা এটি ইঙ্গিত যে স্বপ্নের মালিক একটি সহজ ও কঠিন জন্মকাল অতিক্রম করবেন এবং তার সন্তানকে সুস্বাস্থ্য কল্যাণের জন্ম দেবেন। আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্ট শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই আপনার কপালে যদি খারাপ কিছু থাকে অবশ্যই আল্লাহ তাআলা ভালো করে দিবেন। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।